লাগতো, বাজ পাখির দৃষ্টিতে তাকিয়ে থাকতো সেই কিনা এত স্পেস করে দিচ্ছে তার সাথে মিশে যেতে। ব্যাপারটা সেই মুহূর্তে খেয়াল না হলেও বাসায় যাওয়ার পর নিশাল যখন হঠাৎ তার কথা তোলে, আমার তখন খেয়াল হয় আসলে কি হচ্ছে। আমরা যে বাসাটাতে উঠি সেখানে একটা কাজের লোকও পেয়ে গিয়েছিলাম। সে বাসার সব কাজ করে রাখতো, শুধু রান্নাটা বাদে। ওটা আমি আর নিশাল মিলে করে নিতাম, বেশিরভাগ সময় আমিই করতাম। সকালে ইউনিটে যাওয়ার আগে রান্না করে রাখতাম, আবার রাতে বাসায় ফিরে রান্না করতাম। নিশাল বাসায় একা রান্না করবে বলে তো হাজিবাজি খাবার অডেল রেখেই দিতাম। ঘরের ভেতরেই ছোটখাটো একটা দোকান। একদিন রাতে কিচেনে আমি রান্না করছিলাম, সে সময় হঠাৎ নিশাল আমার পেছন থেকে গলা জড়িয়ে ধরে, আদর মাখা কণ্ঠে ডেকে ওঠে,
আপি,
বল,
তোমাকে একটা কথা বলবো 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 করে বলা হচ্ছে না, জানি না ব্যাপারটা কিভাবে নেবে, রাগ করো না প্লিজ।
কি এমন কথা যেটা তোর মুখে শোনা সত্ত্বেও আমি রাগ করব?
নিশান একরাশ আফসোস নিয়ে বলল।
আমার মনে হয় না রাগ করবে, তারপরও ডিসক্লাইমার দিয়ে রাখলাম আর কি।
আচ্ছা বল, যাই বলিস স্বাভাবিকভাবে নিব, কিন্তু অবশ্যই সেটা তো কিন্তু অবশ্যই সেটা তোর সাইডে পজিটিভ হতে হবে।
নিশান আবারও হেসে দিয়ে বলল।
আপি, সবসময় সব কথায় কেন তুমি আমাকে জড়াও? আমি জানি তুমি নিশান সংক্রান্ত কোনো নেগেটিভ নিউজ নিতে পারো না, তাই বলে সব সময় তুমি কেন এত আতঙ্কে থাকো? আতঙ্কে থাকার কথা তো আমার, তাই না? একটু ফ্রি হতে পারো না? অসুস্থ তুমি নাকি আমি? তোমার এই চিন্তিত মুখ দেখে আমি আরো অসুস্থ হয়ে যাই।
ওকে সরি বেহনা, এবার বল কি বলবি।
এরপর ঝলক ভ্রু সোজা করে স্বাভাবিকভাবে বলল।
জানো, ঝলক ভাইয়া না তোমাকে অনেক পছন্দ করে।
ওনার সাথে দেখা না কথা না, সবে দুদিন আগে দেখা হলো, এই দুদিনে সে আমাকে কি করে পছন্দ করলো?
এমন ভাবে বললে যেন দুদিন আগেই তোমাদের পরিচয়, দু বছর।
মাটির মানুষ, অনেক ভালো সে। তোমার জীবন।
তোমাকে আমি বললাম ঝলক ভাইকে নিজের জীবনে জায়গা দিতে, তুমি রাজি হয়ে গেলে। তুমি কি শুধু আমার মুখে হাসি ফোটাতে নিজের উপর জুলুম করতে রাজি হয়ে গেলে?
এই না না না, একদমই না। ঝলক স্যার খারাপ কোথায়? আমি ওনাকে পছন্দ করি অনেক, কিন্তু কখনো ভাবিনি উনিও আমাকে পছন্দ করবে। আমি হজম করতে পারছি না উনিও আমাকে পছন্দ করেন। এটা স্বপ্ন না বাস্তব আমি আলাদা করতে পারছি না, সেজন্য আমার রিয়াকশন দেখে নেগেটিভ লাগছে। নিশাল কোমরে হাত রেখে দাঁড়িয়ে আমার দিকে গোয়েন্দা দৃষ্টিতে তাকিয়ে বলল,
তুমি কখনো বলনি কেন আমায়?
তুই তো কখনো জিজ্ঞেসও করিসনি, জিজ্ঞেস করলে অবশ্যই বলতাম। আর ঝলক স্যারের সাথে দেখা হয়নি, কথা হয়নি বলে ব্যাপারটা প্রকাশও পায়নি।
ঠিক আছে, বুঝলাম তোমরা দুজন দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছ একে অপরের অজান্তে। যাই হোক, তোমার রান্না কত দূর?
শেষ, শুধু প্লেটে সার্ভ করা বাকি।
সার্ভ করতে থাকো, আমি আসছি।
কথাটা বলেই নিশাল বেডরুমে চলে গেল। এই দফাতেও নিশাল আমাকে আবার বকা এই দফাতেও নিশাল আবার আমাকে বোকা বানিয়ে যায়। সেদিন বুঝতে না পারলেও পরে বুঝে উঠি নিশাল আমার সাথে কথা স্টার্ট করার আগেই ঝলককে কলে রেখেছিল। ওর সাথে আমার যা যা কথোপকথন হয়েছিল ঝলক এ টু জেড ফোনের ওপাশ থেকে শুনে নিয়েছে। যেদিন আমি বুঝতে পেরেছিলাম ঝলক সব জানে, লজ্জায় আমি ওর সামনে দাঁড়াতে পারিনি, কথাও বলতে পারিনি। ঝলক কখনো আমার সামনে প্রকাশও করেনি ও যে সব জেনে গেছে। আমি কিভাবে কিভাবে যেন বুঝে গিয়েছিলাম নিশালের অঙ্গভঙ্গি দেখে। নিশানকে চেপে ধরার পর যখন স্বীকারোক্তি দেয়, আমি পুরো ঠাস, মনে হয়েছিল আকাশ থেকে ঠাডা পড়ুক, আমি মাটির নিচে ঢুকে যাই। আমি যখন লজ্জায় ঝলকের সাথে কথা বলতে পারছিলাম না, তখন ঝলক নিজেই বাধ্য হয়ে আমার সামনে দাঁড়িয়ে বলে,
বিয়েটা যে এখনই করতে হবে সেরকম কোনো ধারাবাধা শর্ত নেই। আমি কিন্তু একবার বলিনি আমাকে বিয়ে করো এখন। অনেকে তো মেজর ঝলক নাম শুনেই ভাবে ছেলেটার বয়সটা অনেক হয়ে গেছে, কিন্তু কয়জন জানে আমি ক্যাডেট থেকে এসেছি। আর বড় কথা হলো আমার পরিবার থেকেও বিয়ের কথা এখনো ওঠেনি, সো আমারও খুব একটা বিয়ের চাপ নেই। তোমার তো বিয়ের প্রশ্নই আসে না। আমার পরিবার থেকে যতদিন বিয়ের কথা না বলছি ততদিন আমি মুখে আনবো না। একটা সমস্যা আছে আমার ফ্যামিলিতে, ওটা সলভ হতে সময় লাগবে। ততদিন আমিও তোমার কথা ফ্যামিলির কারোর সাথে শেয়ার করতে পারবো না, না হলে সমস্যা আরও বেড়ে যাবে। তোমার যেহেতু চাপ নেই, আমার চাপ হবে না, এটা আমি শিওর, সেজন্য আমি নিশ্চিন্ত। অনেকের লাইফে এরকম থাকে না যে প্রেমিক তার পরিবারের প্রেমের কথা জানাতে পারে না, আর ওদিকে প্রেমিকার ফ্যামিলি থেকে বিয়ের চাপ থাকে, প্রেমিক তার পরিবার জানাতে জানাতে প্রেমিকার বিয়ে হয়ে যায়। তুমি কি জানো তুমি কত লাকি এরকম একটা ফ্যামিলিতে বিলং করো, সাথে আমিও লাকি।
আমাকে বিয়ের প্রেশার দেয় না।
আমাকে আমার পরিবার স্বাধীন করে দিয়েছে, সেজন্য আমি আসলেই লাকি। কিন্তু আপনি লাকি কি করে?
হয়েছে, তোমার উপর বিয়ের চাপ নেই, আমারও প্যারা নেই।
আমি কি আপনার প্রেমিকা?
না, তুমি আমার ইউনিটের junior officer captain Mishan Khan. দুজন মানুষ একসাথে সারা জীবন কাটানোর প্রতিজ্ঞা করলে সেখানে একে অপরকে জানানো থেকে বোঝাটা বেশি জরুরি। আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে একে অপরকে বোঝার জন্য। একে অপরকে বুঝতে বুঝতে যদি বুড়ো বুড়ি হয়ে যায় তাতেও সমস্যা নেই, শেষ বয়সে বিয়ে করে নেব। এখন কথা হলো, আমাকে বোঝার জন্য বা তোমাকে বোঝার জন্য আমার সামনে তোমার প্রেম সাজতে হবে না, প্রেমিকাদের মতো আচরণও করতে হবে না। তুমি যেমনই তেমনই থাকো, শুধু একটু হাসি খুশি থেকো। তোমার হাসিটা আমার জন্য খুবই জরুরি, অক্সিজেনের কাজ করে ভিতরে। এই যে আশেপাশে দেখো না, প্রেম করার সময় প্রেমিকাকে প্রেমিক কিছু কন্ডিশন দেয়, সেরকম আমারও একটা কন্ডিশন বা অর্ডার হলেই চলবে। সর্বদা হাসি খুশি থেকো, চিন্তামুক্ত থেকো, নিজেকে ভালোবাসতে শেখো, আর কোনো অর্ডার নেই। তুমি তোমার পথে, আমি আমার পথে। শুধু খেয়াল রেখো তোমার পথে যেন অন্য কেউ সঙ্গী না হয়।
আমি হালকা মাথা নাড়িয়ে হেসে ঝলকের কথায় সম্মতি জানাই। ওকে, তবে আমারও একটা কন্ডিশন আছে।
কি?
আমাকে হাসানোর দায়িত্বটা কিন্তু আপনারই।
যদি বেঁচে থাকি তবে বিনা পারিশ্রমিকে এই চাকরি আমি আজীবন করে যাব।
আল্লাহ আপনাকে অনেক অনেক বছরের হায়াত দিক।
ধন্যবাদ এত বড় প্রার্থনা করার জন্য।
আপনার পরিবারে কে কে আছে?
কে কে থাকলে খুশি হও?
আমি ভেবেচিন্তে উত্তর দিলাম, হুম, আমি তো ছোটবেলা থেকে বাবা মায়ের অপেক্ষা করি, তাই বাবা মা থাকলে আর একটা নিশালের মতো বোন, যার মাঝে আমি নিশালকে খুঁজে পাবো। আর ভাই তো নেই আমার, থাকলে ভালো, না থাকলে সমস্যা নেই।
ঠিক আছে, বুঝলাম তোমার চাহিদা। কে কে আছে সেটা আমি বলবো না, একদম বিয়ের পরই নিজের চোখে দেখে নিও।
এতদিন অপেক্ষা করব?
অপেক্ষার ফল কিন্তু সর্বদা সুমিষ্ট, জানো না?
ঠিক আছে, মানলাম, তাই হবে। একের পর একদিন যাচ্ছিল। দিনগুলো এত ভালো যাচ্ছিল যে সেগুলো মনের মাঝে খুব শক্তপোক্ত হয়ে গেঁথে আছে, যেখানে থেকে সরাতে চাইলে আমি ক্ষত বিক্ষত হয়ে যাব। রাঙামাটি থেকে ঝলকের সাথে আমার একসাথে পথ চলা শুরু। ঝলকের জন্য আমার নিজেকে নতুন করে বা আলাদা সাজে সাজাতে হয়নি, আমি যেমন তেমনই ছিলাম। শুধু ওর কথা মতো আমি হাসি খুশি থাকতাম। ঝলক প্রতিটা কথাই খুব হাসাতো আমাকে, সব সময় প্রতিটা কাজে খুব যত্ন করে সাহায্য করত। জীবনে ঝলক আর নিশাল শব্দগুলো এমনভাবে গেঁথে আছে, ঝলক আমার জীবনে আসার পর থেকে মনে হতো আমি পরিপূর্ণ, আমার জীবনে কিছুই পাওয়ার বাকি নেই। যেখানে আমি নিশানের অসুস্থতার কথা শোনার পর থেকে দিনের পর দিন ক্ষয় হয়ে যাচ্ছিলাম, সেখানে ঝলক এসে আমাকে সতেজ করে তোলে। আমাকে কখনো চিন্তিত থাকতে দিত না। সময় পেলে অনেক ঘোরাঘুরি করতাম আমরা, কিন্তু একা একা নয়, সাথে নিশাল মাস্ট থাকতই। আমার মনে পড়ে না নিশানকে ছাড়া আমি একা কখনো ঝলকের সাথে ঘুরতে গিয়েছিলাম কিনা। মাঝে মাঝে দীপ্ত এসেও যুক্ত হতো আমাদের সাথে। সে বছর আমরা রাঙামাটিতেই খুব হেসে খেলে দিন পার করছিলাম। দূর দেশে প্রিয়জনদের সাথে থাকাটা খুবই মজার অনুভূতি ছিল। মাঝে মাঝে এমনও হয়েছে ঝলক আমাদের বাসায় এসে আমাকে আর নিশানকে নিজের হাতে রান্না করে খাওয়াতো। ঝলকের সাথে থাকা প্রতিটা মুহূর্ত সোনালি সময়ের রূপ দিয়েছে। এর মধ্যে ঝলক যতটা আমাকে হাসি খুশি রাখতো, তার চেয়ে বেশি হাসি খুশি রাখার তার চেয়ে বেশি হাসি খুশি রাখার চেষ্টা করতো নিশানকে। ও জানতো নিশানের ঠোঁটে হাসি ফুটলে তার দ্বিগুণ হাসি আমার ঠোঁটে দেখা যায়। রাঙামাটিতে এক বছর থাকার পর আমাদের ইউনিট বদলি হলো সাভার ক্যান্টনমেন্ট। সাভারে আসার পর ঢাকা থেকেই রোজ আসা যাওয়া করতাম, আলাদা করে আর বাসা নেইনি। ঝলককে পেয়ে যতই ভালো থাকি না কেন, দিন শেষে বাসায় ফিরে মামা মামি দীপ্ত তাপসিন ওদের ছাড়া শূন্য শূন্য লাগতো। সাভারে আসার পরপরই দীপ্ত বায়না ধরে নিশানকে। রেওয়াজও ছিল না, চব্বিশ ঘন্টার পনেরো ঘন্টা তো আমার ঝলকের সাথেই থাকতে হতো।
এসে।